আমরা যখন হজ সম্পাদনের ক্ষেত্রে দেখব, তো বড় হজটা তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে হজ্জে ইফরাদ, আরেকটা হচ্ছে হজ্জে কিরান, আরেকটা হচ্ছে হজ্জে তামাত্তু। শুধু হজের এহরামের নিয়ত করলে, জিলহজ মাসের 7 তারিখে হজের এহরাম করে হজের এহরামের নিয়ত করলে, হজের জন্য নিয়ত করলে যে হজটা শুধু হজ আদায় করা, সেটাকে বলা হয় হজ্জে ইফরাদ। আর সেটার জন্য যারা হজের জন্য যাবেন, তারা যদি একেবারে জিলহজের প্রথম 5 দিনের মধ্যে, 4 তারিখ, 5 তারিখ এই সময়ের মধ্যে বা 7 তারিখে যেদিন হজ শুরু হবে সেদিন যদি কেউ গিয়ে পৌঁছেন, অনেক সময় ফ্লাইট দেরি হতে হতে একেবারে হজের কাছাকাছি সময়ে গিয়ে বান্দা পৌঁছে যায়, তখন তার জন্য এই এহরামটাই করতে হবে। তিনি আর ওমরা করার সময় পান না, সেই জন্য তাকে শুধু হজের জন্য এহরাম বাঁধতে হবে। এরপরে তিনি এহরাম করে মক্কায়ে মোকাররমায় পৌঁছে তাওয়াফ করবেন, সাই করবেন। এহরাম না ছেড়ে তিনি 10শে জিলহজের এহরাম সম্পূর্ণ, অর্থাৎ আরাফার ময়দানে অবস্থান করবেন। এরপরে সেখান থেকে মিনা, মুজদালিফার সব অবস্থান কমপ্লিট করে 10শে জিলহজ কোরবানির মাধ্যমে তিনি তার হজ সম্পাদন করবেন। এরপর হচ্ছে হজ ও উমরার জন্য একত্রে এহরামের নিয়ত করে একই এহরামে তা সম্পূর্ণ করলে তাকে কিরান হজ বলা হয়, তথা যৌথ হজ বলা হয়। এহরাম পড়েছে একবার, পালন করবে দুটা, উমরাও করবে এবং হজও করবে। তো সেটার জন্য যারা চট্টগ্রাম থেকে বা ঢাকা থেকে রওনা হবেন, ওনারা দুটোর জন্যই, উমরা এবং হজ দুইয়ের জন্যই একসাথে এহরাম করে তারা রওনা হয়ে যাবেন। প্রথমে উমরা পালন করবেন। উমরা পালন করার পরে ওনারা মাথা মুন্ডন করবেন না, ওনারা এহরামের মধ্যে থেকে যাবেন। পরবর্তীতে আবার হজের আনুষ্ঠানিক কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ করে 10শে জিলহজে কোরবানির পরে ওনারা ওনাদের এহরাম ত্যাগ করবেন। এটাকে বলা হয় হজ্জে কেরান। আরেকটা হচ্ছে একই সফরে প্রথমে ওমরার এহরামের নিয়ত করে তা সম্পূর্ণ করার পর হজের জন্য আবার নতুন করে এহরাম করা। প্রথমে গিয়ে বিশেষভাগ আমাদের বাংলাদেশের হাজি সাহেবদের আমরা দেখতে পাই, ওনারা প্রথমে মক্কা শরীফ গিয়ে উমরা করে ফেলেন, উমরা করে হালাল হয়ে যান, স্বাভাবিক হয়ে যান। কারণ একই সাথে দুটার যদি এহরাম করে, দীর্ঘদিন পর্যন্ত ওনাকে খুব সতর্ক থাকতে হবে। আর কোনো মিস্টেক যদি হয়, তাহলে তাকে দম দিতে হবে, পেনাল্টি দিতে হবে।
জরিমানা হিসেবে দম দিতে হবে। সেই জন্য খুব সতর্ক লাগে, সতর্কতার সাথে আপনাকে দুইটার এহরামকে মেনটেন করতে হবে। সেই জন্য বাংলাদেশ থেকে যারা যান, তারা বেশিরভাগই দেখা যায় হজ্জে তামাত্তু করেন। প্রথমে গিয়ে ওনারা উমরাটা সম্পন্ন করেন, এরপরে দু একদিন বিশ্রাম করে আবার হজের জন্য নতুন করে এহরাম করেন, এহরাম করে ওনারা হজ পালন করে আবার হালাল হয়ে যান। তো এটাকে বলা হয় হজ্জে তামাত্তু। তা আমাদেরকে মনে রাখতে হবে, কেরান এবং তামাত্তু হজে দমে শোকর তথা কোরবানি দেয়া ওয়াজিব। যেহেতু এখানে দুটো হজ করা হচ্ছে, উমরা করা হচ্ছে, হজও করা হচ্ছে, তো দুইটা আমলের মধ্যে বান্দার অনিচ্ছায় ভুল ত্রুটি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য পূর্ব সতর্কতায় বলা হয়েছে, যারা উমরা এবং হজ দুটোই, এটা কেরান হজ এবং তামাত্তু হজ, দুইয়ের মধ্যে এই বিধানটা পাওয়া যায়, সেক্ষেত্রে ওনারা অবশ্য অবশ্যই একটা দমে শুকর কোরবানি ওনারা আদায় করবেন, যাতে করে ওই কোরবানির ওসিলায় আল্লাহ তাআলা তার এই হজ পালন করার সময়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সেগুলোর জন্য আল্লাহ মাফ করে তার হজকে কবুল করে নেন।